দোকান থেকে। এই হচ্ছে কাজ করা বুটিক্স এর মধ্যে এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। লোন পাকিস্তানি কটন লোন ডিজাইন গুলো মাত্র এই থ্রি পিস গুলো। আর যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। গুলজির মধ্যে সবচেয়ে ভালো সামনের সাইড। আর যারা আসছেন 2.5 গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। তো যারা যারা নেবেন তারা তারা অর্ডার করবেন, যারা যারা নেবেন তারা তারা অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এখানে চমৎকার ডিজাইন, এখানে গলা করে নিতে পারবেন, গোল গলা হতে পারে বা আপনি ডিজাইন মনের মতো করে আপনি বানিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, হেভি সুন্দর এবং বড় সাইজের থ্রি পিস গুলো ডিজাইন রয়েছে। এই হচ্ছে একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে, আর সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, খুঁজে পাওয়াই খুব কঠিন। তো আমরা দিচ্ছি একদম অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস, চাইলেও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং প্লিজ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার দেরি করবে অবশ্যই ঈদের পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন। একই কাপড়ের উপরে বস্তার উপরে এই ছাপা দেওয়া হবে, মনে হবে যে গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, এখন নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনে। ভাই আমার এই কোয়ালিটি গুলো, এই ডিজাইন গুলো অনেকে চুরি করে ভাই, মানে 500 টাকা কপি করে ফেলায়, পাঠাইতে পারে না। এগুলা বিক্রি করতে হবে 1200 থেকে 1300 টাকা। 1200-1300 টাকা নিচে যদি কেউ বেচে তাহলে আমি মনে করি বেচার দরকারই নেই, কারণ এগুলা ফেসবুকে আপনার 1500, 1600, 1700 টাকা কটন লোন গুলো বিক্রি হয়। আর আমাদের কাছ থেকে 950 টাকা আপনারা পেয়ে যাবেন, মাত্র 950 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখেন উন্নাটা হেভি সুন্দর এবং 2.5 গজের মধ্যে একটু চমৎকার উন্না পেয়ে যাচ্ছেন। মাখন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। আর ঈদের মধ্যে যদি একটু ভালো ডিজাইন না হয় তাহলে তার কাজ হবে না। ঈদের সময় একটি স্পেশাল থ্রি পিস লাগবে, সেজন্য কিন্তু আমাদের কোম্পানি দেখুন একদম বোরিং কাজ করা কিছু সালোয়ার সহকারে থ্রি পিস গুলো দিয়ে দিচ্ছে। এই হচ্ছে কামিজটা উন্নাটা দেখুন, লেস সহকারে সম্পূর্ণ ইউনিক ফ্যাশনের কিছু ডিজাইন আপনাদের জন্য থাকবে। আজকের এই ভিডিওতে ঈদের জন্য সর্বশ্রেষ্ঠ এবং ভালো কোয়ালিটির মাল দেখাবো। এই যে দেখেন আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই। বুটিক্স এর মধ্যে কাজ করা থ্রি পিস গুলো পেয়ে যাবেন আমাদের দোকান থেকে। এই হচ্ছে কাজ করা বুটিক্স এর মধ্যে এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটি পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। সবচেয়ে ভালো থ্রি পিস আজকে ভিডিওতে পাবেন। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু বড় হলেও। এই হচ্ছে আরেকটি কটন লোন, পাকিস্তানি কটন লোন গুলো পাবেন একদম মিহি সুতার মধ্যে। দেখুন অনেক চমৎকার ডিজাইন গুলো, মাত্র এই থ্রি পিস গুলো পানির দামে থাকবে 1020 টাকা, 1020 টাকা। তবে আপনাদের জন্য 40 টাকা করে ডিসকাউন্ট দিয়ে এই ঈদের মধ্যে বাম্পার অফার দিয়ে দিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে 2.5 গজের মধ্যে। তো যাই হোক, আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর কাটওয়ার্কের ওড়নার মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। আর যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। গুলজির মধ্যে সবচেয়ে ভালো 1580 টাকা রেট, একদম ইন্ডিয়ান অথেন্টিক গুলজি। তো অবশ্যই এই থ্রি পিস গুলো আপনি নিতে পারেন। কাটওয়ার্কের ওড়না সহকারে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজে কাটওয়ার্কের ওড়নাটা সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন।
তো যাই হোক, আজকে আপনারা যেগুলো দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো। তা আমি বেশ কিছু ডিজাইন দেখাবো, টানা ডিজাইন দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজের লোন, যে এত বড় সাইজের যা ভাষা প্রকাশ করার মতো না। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আর যারা আসতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, হাতার কাপড়টা অনেক ভালো। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, 2.5 গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। তো যারা যারা নিবেন তারা তারা অর্ডার করবেন, যারা যারা নিবেন তারা তারা অর্ডার করে ফেলবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো আপনার প্রত্যেকটা থ্রি পিস অর্ডার করে নেবেন। আমাদের এই থ্রি পিস গুলো অনেক সুন্দর সুন্দর, তো মানে কালার গুলো অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এখানে চমৎকার ডিজাইন, এখানে গলা করে নিতে পারবেন, গোল গলা হতে পারে বা আপনি ডিজাইন মনের মতো করে আপনি বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, হেভি সুন্দর এবং বড় সাইজের থ্রি পিস গুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো এই ঈদের মধ্যে সবচেয়ে কমে থ্রি পিস পাইকারিতে কিনে খুচরা ভালো বিক্রি করে কিভাবে কি করা যায় এবং পাইকারি থ্রি পিস গুলো পাবেন সত্যিকারই পাইকারি দামে। এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড থাকবে, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, দেখুন অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, কালার গুলো দেখুন যে একদম ঝকঝকে টকটকে কালার গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে। এভরিওয়ান, আজকে আপনাদের কিছু আমি 980 টাকার বেশ কিছু ডিজাইন দেখাবো। প্লিজ একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের একটু সময় দিবেন, একটু থ্রি পিস গুলো দেখবেন, ভালো থ্রি পিস গুলো পাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর। ওড়নাটা আমরা দেখাই দেই যে ফুল ভিউ করে দেখান, ফুল ভিউ করে দেখান যে ওড়নাটা কতটা সুন্দর এবং কতটা ভালো মানে ভালো কোয়ালিটি। আমরা যেই যেই থ্রি পিস গুলো দেখাবো সেই সেই থ্রি পিস গুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার। পাইকারি থ্রি পিস যদি নিতে হয় তাহলে বলবো আপনারা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, ঈদের থ্রি পিস গুলো পেয়ে যাবেন। ঈদের রেওয়াতের কালেকশন গুলো, এই হচ্ছে রেওয়াতের কালেকশন গুলো। আমাদের কাছে আপাতত 31টা ডিজাইন রয়েছে। এই হচ্ছে একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে।
আর এই ব্যাকপার্টটা সহকারে আমরা দেখিয়ে দিচ্ছি এবং এই কামিজটা ওড়নাটা একটু দেখাও। আরে এইগুলো যে যার পছন্দ হবে না, যে বলবে তারই পছন্দ হবে। এগুলো দেখলেই মনে হবে যে একটা জায়গায় দুইটা কিনে নিয়ে যায়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই যে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটি ফুল ভিউ করে দেখাবো। অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার একটি কামিজ হবে, অনেক বড় কামিজ, অনেক ভালো মানের এবং সুতি কাপড়ের মধ্যে। যারা একটু পিওর সুতি কাপড় চান তারা কিন্তু আমাদের থেকে এই থ্রি পিস গুলো নেবেন। আমাদের এই থ্রি পিস গুলো অত্যন্ত ভালো কোয়ালিটির, অনেক ভালো, অনেক ভালো। বিশ্বাস করুন, এই থ্রি পিস গুলো যারা নিবেন তারা বুঝতে পারবেন যে এই থ্রি পিস গুলো কতটা ভালো মানের। এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দাম 980 টাকা পেয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনগুলো বিশাল বড় বড় সাইজের হবে, ভালো মানের। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট এবং ব্যাক পার্ট সহকারে পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওনাটা একটু দাও দেখাই যে আপনারা এই থ্রি পিস গুলো অন্য কোথাও আমার থেকে কমে পাবেন না। আমার থেকে যে ভালো ডিজাইন গুলো পাবেন এবং আমার কাছে রেটটাও কম পাবেন, আর অন্য জায়গায় এই ডিজাইনই পাবেন না, কারণ আমি নিজে তৈরি করি এই মালগুলো। আর এই মালগুলো হচ্ছে একেবারে নতুনত্ব কিছু ডিজাইন, এক পিসও মাল পাবেন না, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির মালগুলো পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, আমরা রেওয়াদের মধ্যে পাকিস্তানি লোনের মধ্যে অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিলাম অলরেডি। আপনাদের যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বার অর্ডার করে ফেলবেন অথবা আমাদের দোকানে চলে আসবেন। আর যারা এই থ্রি পিস গুলো ছাড়াও আরো দেখতে চান তাদের জন্য এই যে দেখুন 4 পিস নিয়ে চলে আসছে। এই হচ্ছে সিকোয়েন্সি সাবলি প্রিন্টের 4 পিস কালেকশন গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, অনেক সুন্দর এবং অনেক ইউনিক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কাটওয়ার্কের ওড়নাটা দেখুন, ওড়নাটা কাটওয়ার্কের ওড়নাটা হবে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো চাইলেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কাটওয়ার্কের মধ্যে খুবই ভালো 4 পিস ইনার সহকারে আমরা দিচ্ছি পাইকারি দাম মাত্র 1280 টাকা। তবে যারা 10 পিস নিবে, 10 পিস নিলে প্রত্যেকটা থ্রি পিস 1200 করে দিব, এই 80 টাকা করে ডিসকাউন্ট করে দিব যারা 10 পিস অর্ডার করবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজের ওড়নাটা দেখুন অনেক চমৎকার, মাত্র 1200 করে আমরা কাটওয়ার্কের এই থ্রি পিস গুলো আপনাদের দিয়ে দিলাম। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড থাকবে, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, মাত্র 1200 টাকা 80 টাকা করে জমজমের সাবলি প্রিন্ট যা রয়েছে সব ছাড় দিয়ে দিলাম, একদম ঈদ অফার। আর একটা জিনিস তো আমাদের মনে রাখতেই হবে, এই রমজানে সমস্ত ভাড়া ফ্রি, এই রমজানে সমস্ত ভাড়া ফ্রি। আপনারা শুধু অর্ডার করবেন, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিয়ে যাবেন। আবার মনে রাখবেন, সম্পূর্ণ delivery charge free free free. এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখিয়ে দিই, সামনের পাটটা দেখাই ফ্রির কথা বলে দিলাম, গরম গরম সব অফার দিয়ে দিলাম। আপনারা এই সুযোগটা অবশ্যই নেবেন। মেহেদির ভাই কত টাকা ভাড়া ফাঁসানো যায় এই চিন্তাটা করেন, যে এর থেকে মাল নিমু একটা টাকাও দিব না, বেশি করে নিমু তার লস হোক, এইরকম একটা টেন্ডেন্সি মাথার মধ্যে নিয়ে চলে আসেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, যত ভাড়া আছে ততই দিব আমি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা 4 পিস ইনার সহ কাটওয়ার্কের ওড়না, সেরা প্রোডাক্ট, সেরা মানে ভালো থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা এবং খুবই সুন্দর সুন্দর। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে ডিজিটাল লোনের মধ্যে আকর্ষণীয় কিছু কালেকশন। আমরা গুলজি থেকে শুরু করে জমজম সাবলি প্রিন্ট থেকে শুরু করে এবং বুটিক্সের মানে কাটওয়ার্ক সব দেখিয়েছি। ইনশাআল্লাহ এখন আমি দেখাবো 730 টাকা দামের মধ্যে অরিজিনাল রাঙ্গুলি কিছু থ্রি পিস দেখাবো। বাজারে রাঙ্গুলি থ্রি পিসের সরাসরি অরিজিনাল রাঙ্গুলি খুঁজে পাওয়াই খুব কঠিন, তো আমরা দিচ্ছি একদম অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস মাত্র 730 টাকা দামে, আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। রাঙ্গুলি থ্রি পিসটির গলা হবে না, রাঙ্গুলি থ্রি পিস হাতার গলা এবং সামনের পাট সব একই রকমের হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি 730 টাকা, 730, 730, 730, মাত্র 730 টাকা। আমরা রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই পেস্ট কালারের মধ্যে, এই ডিজাইনটা চাইলেও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং চমৎকার একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা আরো সুন্দর, মানে পিছনে সে সুন্দর আর কিভাবে হবে, সামনে যা পিছনে তা একই তো সুন্দর হবে, এক্সট্রা ভাবে আর কিভাবে হয়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, মাত্র 730 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে পাইকারি থ্রি পিস গুলো। এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে রাঙ্গুলির মধ্যে, আরেকটি ডিজাইন দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন। প্লিজ স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার, দেরি করবেন না। যারা যারা নিবেন এই ঈদের মধ্যে সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে ভালো থ্রি পিস গুলো আমরা দিয়ে দিব। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, আপনারা এই থ্রি পিস গুলো অবশ্যই ঈদের পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন। আর সবাই মনে রাখবেন, সিজনিয়াল যে প্রোডাক্ট গুলো সেগুলো কিছুদিন পরে চলবে না, এক সপ্তাহ 10 দিন পরে চলবে না। আপনি মনে এই সময় 20 পিস 50 পিস ইউনিক কিছু ডিজাইন নেবেন, ইন্ডিয়ান টিন্ডিয়ান নেবেন, কিন্তু এক সপ্তাহ পর যদি না চলে সেগুলো কিন্তু ফেরত হবে না। সেজন্য আমাদের কোম্পানি ফুরকান ফেব্রিক্স এই ধরনের প্রোডাক্টটি তৈরি করে যা ঈদের পরও দাম থাকে, ঈদের সময় দাম থাকে। তো আমাদের এই প্রোডাক্ট যদি কেউ নিয়ে বিক্রি করতে না পারেন হতাশ হওয়ার কিছু নেই, ঈদের পরে বিক্রি করবেন। ঈদের পরে যদি বিক্রি করতে না পারেন হতাশ হওয়ার কিছু নেই, আমাকে ফোন দিবেন, আমি এগুলো ফেরত নিয়ে আপনাকে নতুন প্রোডাক্ট দিব। কারণ আমাদের নতুন প্রোডাক্টগুলো ঈদের পরেই চলে আসবে, অনেক সুন্দর সুন্দর এবং বুটিক্সের মধ্যে কালেকশন আসবে। এখন আপনারা চিন্তা করেন কোন প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন। আপনি ইউনিক কিছু নেবেন নাকি 12 মাস চলবে সেই ধরনের কিছু নেবেন? অবশ্যই আপনি 12 মাস যেগুলো চলবে, যেগুলো আপনি 12 মাস সমান তালে লাভ দেবে, সেগুলো নিয়ে আপনি ব্যবসা করবেন। এই রাঙ্গলি থ্রি পিস মাত্র 3 মাস ধরে বের হয়েছে, 3 মাসের মধ্যে প্রায় 3500 উপরে ডিজাইন আমরা লঞ্চ করেছি। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, মাত্র 730 টাকা রাঙ্গলি থ্রি পিস। আমাদের থেকে কমে রাঙ্গলি থ্রি পিস কেউ দিতে পারবে না। বিশ্বাস হয় না, দোকানদার তো এমন চাপাবাজি কথা বলে, হ্যাঁ বিশ্বাস করতে মোটেই আমাকে হবে না। আপনি শুধু ফুরকান ফেব্রিক্স ছাড়া অন্যান্য দোকান একটু ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারবেন যে রাঙ্গলি থ্রি পিস অ্যাকচুয়ালি দাম কত। আমাদের বডির কাপড়টা দেখবেন, আমাদের শুনেন একই ডিজাইন একই কাপড়ের উপরে বস্তার উপরে এই ছাপা দেওয়া যাবে, ভালো কাপড়ের উপরে দেওয়া যাবে, এহরামের কাপড়ের উপরে ছাপা দেওয়া যাবে। দাম কোনটা বেশি? এহরামের কাপড় দাম বেশি, তাই এহরামের প্রিন্টেরটা দাম হবে না সালার বস্তারটার দাম এক হবে? সালার বস্তা একই রকমের হবে। ডিজিটাল মানে এমন একটি জিনিস, আপনি যেটা দিবেন সেটাই উঠবে, পলিস্টার দিবেন পলিস্টার প্রিন্ট হবে, সব প্রিন্ট হবে। কিন্তু সবচেয়ে দামি কাপড় যেমন এহরামের কাপড়, ঠিক আমাদের ফেব্রিক গুলো এহরামের কাপড়ের মতো একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে দিচ্ছি এবং ভালো প্রিন্ট দিচ্ছি। প্রিন্ট কম প্রিন্ট দেখি বলবেন না যে এটা এখানে 500, আপনার দোকানে কেন 550, এমন না ভাই, ওরকম জিনিসটা আমার দোকানে না যে আমি সবার থেকে 50 টাকা 100 বেশি, এটা জাস্ট আপনাদের একটা ধারণা দিচ্ছি বোঝানোর জন্য। সবচেয়ে ভালো কাপড় দিয়ে আমরা দিচ্ছি মাত্র 730 টাকা। আপনার আঙ্গুলি কিনুন, আজকে অনলাইনে ছাড় দিন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে যান, দেখবেন 780 টাকা 800 টাকা রেটে। তবে আমরা মাত্র 730 টাকা আমাদের প্রোডাক্টগুলি আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনারা এই সুযোগগুলো নিয়ে ব্যবসাগুলো চালিয়ে যাবেন। এই যে দেখেন Pakistani cotton lawn, Pakistani cotton লোনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। পাকিস্তানি কটন লোনগুলো, এইগুলো ডিজিটালের পিনগুলো দেখলে আপনি জীবন্ত ফুল ফুটে রয়েছে, তরতাজা মনে হবে, মনে হবে যে গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, এখন নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে। আর এই হচ্ছে দেখুন নামাজি ওড়না, যে কোনো গ্রোদের মেয়েদের জন্য এই থ্রি পিস গুলো খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এগুলো একটা করে কালার আপনি একটা একটা করে নিতে পারবেন। আমরা নেক্সট যে প্রোডাক্টটি দেখাবো, এই ডিজাইনটি আরো সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, ভালো মানের ভালো কোয়ালিটির এবং খুবই কোয়ালিটি থ্রি পিস গুলো আপনারা আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই যে দেখুন মাত্র 950 টাকা। ভাই আমার এই কোয়ালিটিগুলো, এই ডিজাইনগুলো অনেকে চুরি করে ভাই, মানে 500 টাকা কপি করে ফেলায় ভাই, সেইগুলো কিন্তু আপনারা ভিডিওতে না দেখ, ভিডিওতে যদিও না বুঝেন বাস্তবে বুঝবেন। এই জিনিসটা আপনার, এটা হচ্ছে আমার দোকানের 550 টাকার মাল। আমি যদি এই কাপড়ের মধ্যে, এই মোটা কাপড়ের মধ্যে এই পিন দিই, দেখবেন যে একই জিনিস, যখন খুলে দেবে একই জিনিস দেখবেন, কিন্তু বাস্তবে যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝবেন যে আসলে ভাই দেখতে এক, কিন্তু কেন আলাদা আলাদা। তো বিষয়টা কিন্তু বুঝতে পারছেন। আপনি যে কোনো ডিজাইন আপনার নিজের অধিকার রয়েছে, আপনি যে এটা ভালো লাগছে এই ডিজাইন বানান, বানিয়ে বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বিষয়টা কিন্তু এরকম, তার মানে বুঝছেন না যে এই ডিজাইনটা এত দাম কেন। এই হচ্ছে আরেকটি দেখুন, ওড়নাটা দেখুন, এটার ওড়নাটা অনেক সুন্দর। আর এইগুলো কিন্তু সুন্নতি ওড়না হবে, আড়াই গজি হবে বা হিজাবি ওড়না যেটা বলা হয় বলেন না কেন, এগুলো প্রত্যেকটা quality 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 three piece. আর এই থ্রি পিসটা কোনো টেনশন করতে হবে না, ছোট্ট শিশু বাচ্চাও যদি একটা খুললে জামা দেখাইতে পারে না, এগুলা বিক্রি করতে হবে 1200 থেকে 1300 টাকা। 1200-1300 টাকা নিচে যদি কেউ বেচে তাহলে আমি মনে করি বেচার দরকারই নেই, কারণ এগুলা ফেসবুকে আপনার 1500, 1600, 1700 টাকা কটন লোনগুলো বিক্রি হয়। আর আমাদের কাছ থেকে 950 টাকা আপনারা পেয়ে যাবেন, মাত্র 950 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা হেভি সুন্দর এবং আড়াই গজের মধ্যে একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র 950 টাকা, 950 টাকা, 950 টাকা, পাইকারি থ্রি পিস 950 টাকা। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাই, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে এভরিওয়ান ডিজাইনটি, আকর্ষণীয় লুকে এবং স্মার্ট একটি থ্রি পিস, পেস্ট কালার এবং কুসুম কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, আড়াই গজের মধ্যে হবে। অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এভরিওয়ান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা দেখাবো 950 টাকা অলরেডি শেষ করেছি। আমরা যদি কেউ 950 টাকা প্রোডাক্টগুলো নিতে চাই, এই যে দেখুন যে আমাদের কাছে 950 টাকা যথেষ্ট পরিমাণে মালগুলো রয়েছে, পাকিস্তানি কটন লোন থ্রি পিস গুলো আপনারা চাইলে চাহিদা মাত্র আমরা দিতে বাধ্য, আর টাকার মতো এগুলো আসবেন নিয়ে যাবেন। তো এভরিওয়ান আমরা তো সব ধরনের মাল একটা বেসিক আইডিয়া দিচ্ছি, এখন আমরা দেখাবো প্যাটেলের মধ্যে প্যাটেল থ্রি পিসের আইডিয়াগুলো আমরা আপনাদের দিয়ে দিব। এই হচ্ছে 550 টাকার ডিজাইন, 550 টাকার ডিজাইন। অনেকে বলে ভাই কম দামি মাল নিলে একটা প্রবলেম, জামা দেয় একরকম স্যালোয়ার দেয় আরেকরকম, স্যালোয়ারটা শান্তি পায় না। তো তাদের শান্তির জন্য আমরা যেই জামা যেই কাপড় দিয়ে তৈরি করছি সেই কাপড় দিয়ে আমরা সালোয়ার বানিয়ে দিছি। এখন মা বোনদের আরামের দিন, শান্তির দিন, গরম আসতেছে, ভালো পোশাক কিনবে, ভালো পোশাক বিক্রি করবে, মন খুলে দোয়া করবে, আর আমরা সেই দোয়াটা পাবো, কারণ আমরা এগুলো তৈরি করে দিচ্ছি। আপনাদের থেকে পাইকারি কিনবেন, আপনি খুচরা বিক্রি করবেন, আপনিও দোয়া যেমন পাবেন, আমিও দোয়া পাবো ইনশাল্লাহ, তারাও আরাম পাবে এই থ্রি পিস গুলো পরে। এগুলো আপনি 750 টাকা করে এগুলো বিক্রি করতে পারবেন। প্যাটেল থ্রি পিস মাত্র আমাদের কাছ থেকে 550 টাকা করে নিয়ে আপনারা মাত্র 750 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ফেসবুকের একটা ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা চিনে না আমার মনে হয় এমন কোনো মেয়ে মানুষ না, বিশেষ করে 30 থেকে 35 40 বছরের মেয়েটা সবাই চিনে। এই যে দেখেন এই থ্রি পিসটা প্রিয় প্রোডাক্ট তাদের, মানে বুঝি না আমি যে এত বানাচ্ছি এত চলতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বরকত দিয়েছে। এই ডিজাইনটা দেখুন, মাত্র 550 টাকা আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন অনায়াসে ফুরকান ফেব্রিক্স থেকে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এরপর আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজটি, আর এটা হচ্ছে সালোয়ারটা স্টেপের মধ্যে হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন এভরিওয়ান। এখন আমি যেটা দেখাবো এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটি চমৎকার ওড়না হবে। মাত্র 550 টাকা রেটে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই প্রিন্টটা জটিল একটি প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে সালোয়ারটি, হেভি সুন্দর ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলো 550 টাকা রেটে আপনারা পেয়ে যাবেন আমাদের দোকান থেকে। এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন এক কালার, এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে বডিটা। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা ফুরকান ফেব্রিক্সই পাবেন, অন্য কোথাও পাবেন না। কারণ ভালো কোয়ালিটির মাল নিতে হলে আপনাদের ফুরকান ফেব্রিক্স অবশ্যই আসা উচিত। ফুরকান ফেব্রিক্সের বিকল্প কিছু নেই, কারণ ফুরকান ফেব্রিক্স হচ্ছে সব ধরনের কম দামি থেকে মিডিয়াম দামে এবং দামি থ্রি পিস সব দেখায়। দেখুন আজকের এই ভিডিওতে আমরা কতগুলো দামের মাল দেখেছি, 550 দেখিয়েছি, রাঙ্গুলি 730 টাকা দেখিয়েছি, এবং দেখিয়েছি পাকিস্তানি লোন 950 টাকা দেখিয়েছি, বুটিক্সের মধ্যে কিছু ইউনিক ফ্যাশনের কিছু মাল দেখিয়েছি। এই যে দেখুন এটা বডি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটি কামিজ হবে, কামিজটি ওড়নাটা হবে। তো যারা ইন্ডিয়ান সিয়া সিল্ক নিতে চান, আমরা তো ইন্ডিয়ানে 4 পিস দেখিয়েছি জমজম সাবলিম জমজমের মধ্যে, আর এখন যারা সিয়া সিল্ক নিতে চান একদম চরম ভাইরাল থ্রি পিস গুলো মাত্র 1050, 1050 পেয়ে যাবেন ইন্ডিয়ান সিকোয়েন্স। দেরি করবেন না, দেরি করলে এই প্রোডাক্ট পাবেন না, কারণ সবাই ঈদের সময় একটু তাড়াতাড়ি মাল কিনতে চায়। ভিডিওটা কারোর জন্য তো থেমে থাকে না, একজন না একজন দেখে, সে দেখে যদি অর্ডার করে ফেলায় প্রোডাক্টগুলো, একটা সময় তো যা শুরু আছে তার শেষও আছে। তো এই থ্রি পিস গুলো দেখতে দেখতে অর্ডার দিতে দিতে আমার কাছ থেকে শেষ হয়ে গেলে তখন কিন্তু আবার নতুন প্রোডাক্ট পাবেন, নতুন ভিডিও দেখতে হবে। এই ভিডিও দেখলে আর কাজ হবে না। এই হচ্ছে সিয়া সিল্কের মধ্যে আর একটি চমৎকার ডিজাইন হবে, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। মাত্র প্রাইস নিচ্ছি মাত্র 1050 টাকা, 1050 টাকা। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। ওড়নাটা দেখুন হেভি সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। এভরিওয়ান এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। ডিজাইনটা অনেক চমৎকার, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন, হেভি সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা হবে। দেখুন এই ডিজাইনটি হেভি সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। তো এভরিওয়ান এই ড্রেসগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে মাত্র 1050 টাকা রেটে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন, সিয়া সিল্কের একেবারে আধুনিক থ্রি পিসগুলো। এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা চাইলে নিতে পারেন, সিয়া সিল্কের মধ্যে একদম লেটেস্ট কিছু থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। তো থ্রি পিস গুলো আপনাদের নিতে হলে ফুরকান ফেব্রিক্স আসতে হবে। ফুরকান ফেব্রিক্স থেকে একদম আধুনিক ডিজাইনের সবচেয়ে ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো নিয়ে আপনার ব্যবসাগুলো করে যেতে পারেন। আমাদের সিয়া সিল্কের মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আপনারা অবশ্যই নেবেন। এই ডিজাইনটা একদম ফুটে রয়েছে, একদম টকটকা ফুলের মতো। তো অবশ্যই আমাদের সিয়া সিল্কের মধ্যে অনেক চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের দোকানে আরো ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো রয়েছে, সেগুলো নিয়ে আপনারা ব্যবসা করার চেষ্টা করবেন। আর এই ঈদের মধ্যে আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে দোকানে আসার চেষ্টা করবেন। ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে চলে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।